বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ বুধবার ২৯ শে অক্টোবর ২০২৫। তো দর্শক, আমরা চলে আসলাম সবজি বাজারে, আর আপনাদেরকে জানিয়ে দেবো আজকে কাঁচা সবজির খুচরা বাজার দর কেমন যাচ্ছে। তো প্রথমে দেখছেন যে লাউ কিন্তু প্রচুর পরিমাণে লাউয়ের আমদানি, তো সেই লাউ নিয়েই আজকে প্রথমে শুরু করছি। আশা করি সবাই সাথেই থাকবেন। হ্যালো ভাই, লাউ কত করে আজকে? কত করে পিস খুচরা? ২০ টাকা। আচ্ছা, বড় বড় সাইজের একদম টাটকা একদম জালি লাউ ২০ টাকা করে পিস। এইটাই তো গত মনে হয় দুই এক বাজার আগে ছিল ৪০-৩৫, তাই না? আজকে মোটামুটি কম আছে, তাই না? আচ্ছা, ধনিয়া পাতা কত করে দিচ্ছেন আজকে?
20 টাকা আটি।
২০ টাকা আটি। তারপর টমেটো কত আজকে? কত? ৬০ টাকা, ১২০ টাকা। আচ্ছা, তারপরে মেসরি কত? মেসরি মেসরি ৬০ টাকা কেজি।
বেশি 60 টাকা।
কাঁচামরিচের বাজার কত?
কাঁচামরিচ 120।
১২০ টাকা। আচ্ছা, আমরা পরবর্তী দোকানে যাই, সবাই সাথেই থাকবেন। তো বাজারে এই সকাল সকাল আমরা আসলাম, আর এসে যা দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণে কিন্তু কাঁচা সবজির আমদানি হয়েছে বাজারে, আর দামও কম মনে হচ্ছে। তো আমরা সব সবজির দরদাম জানিয়ে দেবো, আশা করি সবাই সাথেই থাকবেন। চাচা, পালং শাক কত করে আজকে? জোড়া ১৫ টাকা। লাউ গাছ কত করে? লাউ মাত্র ১৫ টাকা। সিম সিম যাচ্ছে ৬০ টাকা।
সিম 60 টাকা।
পটল দিচ্ছেন কত আজকে?
ধরো 20 টাকাই ব্যস্ত হয়।
২০ টাকা। সবকিছুর দাম কমিয়ে দিয়েছেন, তাই তো? চাচা, ক্ষীরা কত করে আজকে?
ক্ষীরে 40 টাকা।
আর আপনার জলপাই?
জলপাই 40।
জলপাই ৪০ টাকা। উঠতে যাচ্ছে কত?
উস্তো 60 টাকা কেজি।
৬০ টাকা কেজি। গত বাজারেও তো ৮০ টাকা ছিল মনে হয়, নাকি?
গত বাজারে 80 টাকা।
৮০ টাকা ছিল। ভেন্ডি যাচ্ছে কত?
ভেন্ডি 40 টাকা।
ভেন্ডি ৪০। তারপরে আপনার এই যে লাল শাক, লাউ
লাল শাক 10 টাকা। লাউ 20, 15, 10।
২০-১৫। এত কম করে দিয়েছেন লাউয়ের দাম। আচ্ছা ঠিক আছে, তো আমরা সামনে আরো এগিয়ে যাই।
এই ভিডিও কম কর।
হ্যাঁ ভাই, ভিডিও না করলে হবে কই?
ভিডিও মাল এখন করবি না, যখন লাস্টে বিক্রি হয় না তখন।
চাচা, মেটে আলু কত করে আজকে?
মেয়েটা লাই 50,
৫০ টাকা। তারপরে আপনার পটল?
পটল 30,
পটল ৩০ টাকা। বেগুন যাচ্ছে কত?
আর বেগুন মাত্র 40।
৪০ টাকা। তারপরে উস্তে যাচ্ছে কত আজকে?
উস্তা 30 টাকা কেজি,
৩০ টাকা। আচ্ছা, তারপরে আপনার এই যে মেসরি কত করে দিচ্ছেন?
মেয়েটা হাফ কেজি 20 টাকা,
৪০ টাকা কেজি। আচ্ছা, তারপরে ভেন্ডি
ভেন্ডি হাফ কেজি 15 টাকা,
৩০ টাকা কেজি। সাথে পাকা কলা আছে, কত করে দিচ্ছেন পাকা কলার?
কলা 30 টাকা কেজি দিচ্ছি।
আর কাঁচা কলা?
হ্যাঁ, কাঁচা কলা 30।
কাঁচা কলা? ও আচ্ছা ঠিক আছে। চাচা, লাউ কত করে আজকে?
লাউ 20 টাকা পিস।
আচ্ছা, তারপরে আপনার কলার খাইন
কলা এই যে 20 টাকা কেজি।
২০ টাকা কেজি। আচ্ছা, কলার দাম অনেক ছিল। তারপরে
পালং শাক জোড়া 15, 3 আটি 20।
3 আটি ২০ টাকা। আর ওই যে আপনার উস্তে
3 আটি 20। উস্তে 40 টাকা কেজি।
৪০ টাকা কেজি দরে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে। কি হয়েছে ওই সাইকেলে? আমরা দেখি। বেগুন, বেগুন কত করে বিক্রি করলেন?
ওই 20 টাকাই ধরো আজ।
না, পাইকারি রেট আমরা একটু শুনি।
20 টাকাই।
২০ টাকা। ও আচ্ছা।
কয় কেজি আছে?
ভাই, টমেটোর দাম কি কমাচ্ছেন না নাকি সব সবজির দরদাম কমিয়ে যাচ্ছে? আপনারা কমেছে কত করে আজকে?
আজকে 80-85 টাকা ভাই।
আজকে পাইকারি 80-85। তাহলে টমেটোর দামও কমিয়ে দিয়েছেন মোটামুটি। কিন্তু আজকে মনে হয় খুচরা 100 টাকা করে যাবে, তাই তো? খুচরা 100 টাকা।
খুচরা 100 টাকা বিক্রি হয়,
আচ্ছা, টমেটোগুলো খুব সুন্দর আজকে, কিন্তু ছোট কোনো টমেটো নেই, একদম একদম এক সাইজের টমেটো।
সব বড় টমেটো।
আজকে ভাই টমেটোর দামও কমিয়ে দিয়েছে, সবকিছুর দরদাম আস্তে আস্তে কমে যাচ্ছে, কিন্তু সবই কম আছে।
কাঁচা সবজির দাম সবই কম যাচ্ছে।
তো দর্শক, আমরা কিন্তু ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। এখানে কিছু বেগুন এসেছে, সেগুলোর দরদাম আমরা জানিয়ে দিব।
না না, 30 টাকা দাম।
বেগুনগুলো একটু দেখাই। ভাই কত করে দাম চাচ্ছেন বেগুনের?
দেবেন?
50।
হ্যাঁ দেবেন।
ব্যাপারী চাচারা ভাইরা কত করে বলছে?
30, 35।
30-35 হলেই চাষি পাচ্ছে না তো। হ্যাঁ
একদম ওষুধ দাম 300 টাকা।
তাই তো,
চাষি বাঁচিয়ে দিই ভাই, তোমরা বাঁচিয়ে দিয়ে চাষি।
35 টাকা সব কেস আমি দিইনি, 35 টাকা সব টাকা আমি দিইনি।
যখন 100 টাকা ছিল তখন তো এখন উঠছে বেশি, 10 টাকা হচ্ছে 2 মণ উঠছে।
হ্যাঁ এই জন্যই দাম কম না? এই তো ঠিক আছে, সব কিছুর দরদাম বাজারে কিন্তু কম হয়ে গেছে।
কত বাগুন?
আচ্ছা 35 টাকা নিয়ে 35 টাকা নিয়ে না, সাইডে দিয়ে নাকি?
30-35 টাকা দাম উঠে গেছে কিন্তু।
এই না সাইডে না,
ভাই দিয়ে দিয়েছেন ভাই?
এটা পোকা রে পোকা, দাঁড়া। ওরে না পোকা নেই, আমি সাইডে নেবো তো, 8 মণ নেবো।
হ্যাঁ 35 টাকা দিয়ে দিয়েছে। তো দর্শক, আমরা সবজির বাজার থেকে সকল সবজির বাজার দর জানিয়ে দিলাম। তো এই ধরনের আপডেট ভিডিও পেতে সবাই সাথেই থাকবেন। 35 টাকা কেজি বেগুনগুলা বিক্রি হয়েছে আজকে পাইকারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।